এই হচ্ছে আমার 3500 টাকার বাজার। তো চলো দেখাই কী কী কিনলাম। এটা হচ্ছে আদা, এই আদাটার দাম হলো 100 টাকা, মানে জাপানিজ। আর এই দেখো অরিও বিস্কুট, এটা জাপানেও পাওয়া যায়। তো এগুলো এক একটা হচ্ছে 120-30 টাকা করে এরকম, বেশি নেই এর মধ্যে। তো যাই হোক, চলো একটা নতুন জিনিস কিনেছি সেটা দেখাই। এটা হচ্ছে হোয়াইট গার্ড। আমি জানি না এটা কী সবজি, বাট ইংরেজিতে ট্রান্সলেট করার পর দেখলাম এটা হলো হোয়াইট গার্ড। তো দেখতে অনেকটা দেখো কেমন, এটা প্রথমবার দেখলাম এবং কিনে নিয়ে এসেছি, জানি না কেমন হবে। আচ্ছা, এটা হলো বিনস জাপানিজ। তো এটা আমি সস্তাতেই পেয়েছি, এটা হচ্ছে 150 টাকা। এখানে 150 টাকার বিনস একদম অল্প কটা থাকে, তো এটা অনেকগুলো ছিল ওর জন্য কিনেছি। আচ্ছা, তারপরে দেখাই, এটা হচ্ছে আরেক ধরনের বিস্কুট, আমাদের দেশে যে নোনতা বিস্কুট আছে ওই রকম টাইপের, বাট মিডিলে ক্রিম আছে। তো এটা এক প্যাকেট, এটার দামও ওই 100 টাকা মতো। তো এর মধ্যে দেখো 6 × 2 12টা মতো বিস্কুট আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা কোরিয়ান পাঁপড়। তো প্রথম দেখলাম সুপাতে, আর কোরিয়ান পাঁপড় বলে কিনে নিয়ে এসেছি যে কেমন টেস্ট হবে। আর অনেকটা আমাদের দেশে সেই ব্যাট পাঁপড়গুলো থাকে ওই রকম দেখতে এটা। তো যাই হোক, কিনে নিয়ে এসেছি। তারপরে দেখাই, ও পাঁপড়টার দামও এরকম 150 টাকা মতো। তারপর এই হচ্ছে একটা চকলেটের খাবার, এটা এরকম 150 টাকা মতো দাম। তো এটা ওই বারবানের, এগুলো খুব ভালো লাগে খেতে। আচ্ছা, নেক্সট দেখাই। ও, এটাও আর একটা বিস্কুট, এটাও 100 টাকা করে, কুকিজ এগুলো জাপানিজ। তো এটা হচ্ছে আমন্ডের কুকিজ। আচ্ছা, তারপর নেক্সট হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে জাপানিজ পালং শাক, এটা হচ্ছে 120 টাকার পালং শাক জাপানিজ টাকায়। তো এই একটা কিনলাম। তারপর আসল জিনিস দেখায়, এটা কিন্তু আমাদের দেশি চিংড়ি, ওই আমাদের দেশের এখানে মনে হয় এটা ইন্ডিয়ার থেকে আসে সম্ভবত। তো যাই হোক, এই যে দেখো, এটার দাম হচ্ছে 971 টাকা, আছে 543 গ্রাম মনে হয়। এই যে চিংড়িটা, মাথা নেই, মাথা কাটা। তো এই যে গোটা চিংড়ি এতগুলো হচ্ছে 971 টাকা, ইন্ডিয়ান টাকায় প্রায় ধরুন ওই 400-500 টাকার মতো পড়ছে, 543 গ্রাম মতো আছে। তো এইটা এখানে বলতে পারেন আমরা যে দামে চিংড়ি মাছ কিনি তার থেকে অনেকটাই সস্তা।
যাই হোক, মানে 971 মানে এটাই বুঝতে পারছেন, এটারই 1000 টাকা। তারপরে আছে যে কলা, এটা 5টা কলা এখানে 100-150 টাকার মতো দাম নিয়েছে। এখানে কলার দামটা খুবই মানে বেশি, এরকমই মানে হয়তো সবার কাছে অন্য দেশ থেকে যারা দেখছে তাদের হয়তো বেশি লাগতে পারে, বাট এখানে এই দামটাই হয়। কলার এর থেকে আরও বেশি দাম হয়। আর এই হচ্ছে একটা চিকেন ফ্রোজেন, তো এই চিকেনটার দাম হলো 650, 700 টাকা। এটার ওয়েট লেখা আছে বোধহয়, ওয়েট লেখা নেই, তবে এই যে একটার দাম 699, যে 700 টাকা। তো এই হচ্ছে বাজার। আর এটা নোংরা ফেলার প্লাস্টিক আলাদা। আর এ পাশে দেখো আলুর বিশাল দাম। এই হচ্ছে আমার কত তিন সাড়ে চার, প্রায় 360 টাকার আলু হচ্ছে এই যে 4 আর 3 7খানা আলু। তো এই হচ্ছে বাজার, এখানে আমার 3,500-4,000 টাকার বাজার বলতে পারো। তো এই হচ্ছে এখানকার জিনিসপত্রের দাম। অনেক অনেক সময় বলো যে এখানে কেমন ধরনের আমরা জিনিসপত্র কেনাকাটা করি একটু দেখাতে, তো যাই হোক এই জন্য দেখালাম। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই সাথে থেকো। টাটা।